জুব্বা পইরা এত সুন্দর লেবাস থেকে মাথায় টুপি পইরা আপনি এটা ঘোড়ার মতো করে চুল এরকম করছেন কেন? আপনাকে নিয়ে যে এত সমালোচনা আলোচনা হচ্ছে বাংলাদেশে, এটা আমাদের উপরে ইফেক্ট পড়তেছে না?
যারা মুর্শিদ কমিটি আছে এদেরকে আমি কখনো গণার ধরতাম না।
হ্যাঁ,
দেখবো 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 ইয়ার কোনো কারণে আমি নায়ক হব।
আপনার মন চাইছে আপনি নায়ক হবেন। আচ্ছা, ওনার মন চাইছে উনি নায়ক হবে। এই নিচের প্যান্টটা খুলে ফেলান, আপনার মন চাই।
আপনার সাথে কি বলবো মিয়া, হুদে খালি
দাঁড়ান, শোনেন। এই যে ছেলেটা বসে আছে এর নাম হচ্ছে উমর ফারুক। চুল কালার করছে ৮ বছর। বাই ক্যামেরাটার একটু এদিকে এদিকে আসেন, ভালো করে জানি তার বোঝা যায়। দাঁড়ান, যেন না শুনেন। ৮টা বছর ওয়াজ করছে, ওয়াজ নসিহত করছে এবং ৫ বছর মসজিদের ইমামতি করছে। আমরা বাংলায় মাস্টার্স পাস কই, আর মানে আমরা যেটা বাংলায় বুঝি আর কি, আমরা বাঙালি যেহেতু। আর আপনাদের মাদ্রাসা লেভেলে কি বলো এটাকে? এদিকে তাকান, এদিকে তাকান না।
দাওরা হাদিস বলে।
এ নাকি নায়ক হইবার চাই। নায়ক হওয়ার আশায় উনি নিজের মাথার চুলটা কাইটা উনি এই কালার করছে। দেখেন, যেটা ঘোড়ার লেজের চুল হয় যেরকম। আমার বাসা গাজীপুরে, আমি ঢাকাতে ছিলাম। আমার এই ক্যামেরার অপোজিট পাশে এক ভাই আছে, উনি আমাকে ফোন দিয়ে বলছে যে এই লোকটা এখন খামার বাড়িতে আছে, এবং আমি শোনার সাথে সাথে আমি ঢাকা থেকে এখানে চলে আসছি। এটা খুবই দুঃখজনক বিষয় যে এটা বাংলাদেশ মুসলিম প্রধান দেশ হওয়া সত্ত্বেও, আমার দিকে তাকান, ওই দিকে তাকান, বাংলাদেশ আবার বাংলাদেশ মুসলিম প্রধান, আমাকে বলতে দেন, আপনাকে আমি সুযোগ দেব।
ভাই আপনি
বাংলাদেশ মুসলিম প্রধান দেশ হওয়া সত্ত্বেও এই ভাইটি এত ভালো কোয়ালিফিকেশন হওয়া সত্ত্বেও মাদ্রাসায় আপনার কে বলে লেভেলে পড়াশোনা করে, আপনার মসজিদে ৮ বছর ইমামতি করে, ৫ বছর ইমামতি করে, ৮ বছর বয়ান করে, আজকে তার লেবাস দেখেন। আর আমি ডিসপ্লেতে যে ছবিটা দিয়েছি, তার কত সুন্দর লেবাস ছিল, কত সুন্দর অ্যাক্টিভিটি ছিল। এই যে আপনি যেই কাজটা করেছেন, আপনি তো আমাদের এই পৃথিবীর মধ্যে বিশ্বের দ্বিতীয় মুসলিম প্রধান দেশ হচ্ছে কোনটা বলেন?
বাংলাদেশ, বাংলাদেশ ভাই আপনি,
বাংলাদেশ। আপনি এই বাংলাদেশের তো আপনার মুসলমান যারা আছেন তাদের মান সম্মান ইজ্জত সব নষ্ট করে ফেলাইছেন। এটা কেন করছেন? আপনি যেটা করছেন এটা ঠিক করছেন?
আরে ভাই আমি কি করছি না করছি,
আপনি এটা ঠিক করছেন কিনা এটা বলেন আগে।
আমি এটা তো আসলে আমার ব্যক্তিগত একটা পার্সোনাল বিষয়, এটা পরে ভাই।
আপনি এটা পার্সোনাল হয়েই থাকে, যদি পার্সোনাল হয়েই থাকে, আপনি বয়ান কইরা, আপনি ওই যে জুব্বা পইরা, এত সুন্দর লেবাস থেকে মাথায় টুপি পইরা আপনি এটা ঘোড়ার মতো করে চুল এরকম করছেন কেন?
হ্যাঁ, আরে গোড়ার মতো
আপনাকে নিয়ে যে এত সমালোচনা আলোচনা হচ্ছে বাংলাদেশে, এটা আমাদের উপরে ইফেক্ট পড়তেছে না?
ভাই আমি আপনাকে বলি শুনেন, এটা স্বাধীন দেশ, আপনার একটা স্বাধীনতা থাকতেই পারে, আপনার মন যেটা চাইতে পারে আপনি সেটা করতেই পারেন।
হ্যাঁ
আমার মন চাইছে আমি এখন নায়ক হব, এখানে তো আপনার এখানে ইয়ার কোনো কারণে আমি নায়ক হব।
হ্যাঁ, আপনার মন চাইছে আপনি নায়ক হবেন। আচ্ছা, ওনার মন চাইছে উনি নায়ক হবে, তাহলে এক কাম করেন, এই নিচের প্যান্টটা খুলে ফেলান, আপনার মন চাই উপরেরটাও খুলে ফেলান।
প্রযোজক প্রডিউসার যারা, তারা যদি বলে যে আপনার কথা ভাই পড়ে, আপনি তো প্রযোজক না, আপনি ভাই শুনেন, আপনি কি, আপনি তো কোনো প্রযোজক না, কোনো প্রডিউসার না, আপনার সাথে কি বলবো মিয়া, হুদে খালি
আমার কথার উত্তর দেন আপনি। আপনি এটা মন চাইলে আপনি আপনি এটা দাঁড়ান, শোনেন। এই
আপনার সাথে কোনো ই নাই মিয়া।
যাইতেছে, এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন, রাগ করেন না, শোনেন শোনেন শোনেন।
না না না, এটা কোনো কথা। তার তার
আপনার এই বুদ্ধি দিচ্ছে গেলা যে আপনি নায়ক হইবেন, এই প্রযোজক হইবেন, এই কি যেন বলে যে প্রযোজকের কাছে যাইবেন, আপনি নায়ক হওয়া লাগবো, আপনি এগুলার জন্য কি আপনি এই রাস্তা বাইসা নিছেন?
আমি আপনাকে বলি, এই গত ঈদুল ফিতরে রিলিজ হয়েছে রাজকুমার।
হুম হুম
আগামী ঈদুল আজহার সময় আমার সিনেমা রিলিজ হবে পাঁচ কুমার। ওই সিনেমা নিয়ে এখন কাজে ব্যস্ত।
আপনি যেটা করছেন এটা কি অন্যায় করছেন?
ভাই শুনেন, এটা আমার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, আমি আপনাকে কিছু বলবো না।
আপনি yes or no, yes or no, আপনি জীবনে সবচাইতে বড় অন্যায় করতেছেন।
Yes or no, আপনাকে কিছুই বলবো না এই মুহূর্তে ভাই। ভাই আপনাকে এই মুহূর্তে কিছু বলবো না ভাই, প্লিজ আপনি না ভাই, ভাই ভাই খারাপ ভাই শুনেন।
এটা কিন্তু খুব খারাপ, খুবই খারাপ এটা। এখনো সময় আছে, ভালো হয়ে যান। এখন আপনি যেটা করছেন, আমি আপনার বয়স কত?
24।
24। আপনার থেকে বয়সে কত বড় আমি জানেন,
ভাই শুনেন এখন ভাই আমি আপনাকে
কিন্তু আপনার থেকে জ্ঞান আমার অনেক কম। আমার কথা বলি, আপনার থেকে জ্ঞান আমার অনেক কম। আপনি যে লাইনে পড়াশোনা করছেন যতটুকু জ্ঞান আছে আমারও নাই, ওই ক্যামেরাম্যানের নাই, ওই দুই ভাইয়ের নাই।
হুম হুম
এখন আপনি যেটা করতেছেন, আপনি শুধু একটা কথাই বলবেন, এটা ঠিক হইতেছে না ভুল হইতেছে।
আমি এটা আপনাকে বলতে পারবোই না, কারণ আমি মনে করি আমি ঠিক আছি। এখন মানুষ আমাকে ভুল বুঝলে আমি কি বলবো?
আচ্ছা, আরেকটা বুঝছি। আচ্ছা, আপনার কাছে আপনারটা রাইট মনে হইতেছে। আপনি আরেকটা কথা বলি আপনাকে, এই যে এই অনেকে বলতেছে একটা মেয়ের জন্য আপনি এটা করতেছেন, সেও টিকটকার, আপনি ওনাকে টিকটকার হইয়া কিংবা নায়ক হয়ে তারে দেখাইবেন ভালো কিছু করে, চেহারা ভালো মাশাল্লাহ, শরীরের গঠন ভালো, হ্যাঁ।
হুম হুম
সো এই ক্ষেত্রে যে আপনি যে কাজগুলো করতেছেন, আপনার কি মনে হয় যে আল্লাহর যে একটা রহমত থাকে, এটা যদি আপনার উপর থেকে চলে যায়, এদিকে তাকান, যদি আল্লাহর রহমত আপনার উপর থেকে চলে যায়, যদি আল্লাহ নারাজ হয়, আপনার অবস্থা কি হবে?
হুম হুম হুম
কি হবে? উত্তর দেন।
যাই হোক ভাই, ওটা আমি দেখবো না পরে, আপনি এটা বলে লাভ নেই।
কেমনে দেখবেন এটা? দেখবেন কেমনে? আপনি আপনার চেহারার দিকে একবার তাকাইছেন? এই চেহারা কেরা দিছে? আল্লাহ দিছে, স্বীকার করেন? উত্তর দেন।
তো অবশ্যই আল্লাহ দিছে।
অনেকের দাড়িও নাই, আল্লাহ আপনার খুব সুন্দর দাড়িও দিছে, গায়ের রঙও সুন্দর দিছে, শারীরিক গঠনও সুন্দর দিছে, আল্লাহ সুন্দর শার্ট প্যান্ট পরার তৌফিক দিছে, সুন্দর পায়জামা পাঞ্জাবি পরার, টুপি পরার তৌফিক দিছিল। আপনি কেন আপনি এত বড় বাজের দিকে আপনি চলে গেলেন? আপনি কোন শয়তানে ধরছিল আপনারে?
ভাই শুনেন, আমি আপনাকে বলি, মনে দুঃখ কষ্ট আছে বিদায় চলে আসছি। এখন আপনাকে আর কিছু বলবো না, আপনি যান।
আচ্ছা, মনে দুঃখ কষ্ট আছে, আপনি কি আপনারই কি দুঃখ কষ্ট বেশি না আপনার থেকে আরেকজন যে আছে তার দুঃখ কষ্ট বেশি আছে, এটা আপনি জানেন?
আমি আপনাকে বলি, আমি হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার থেকে বড় বড় আলেম ওলামা মুফতি যারা ছিল জেল খাটছে, খাটছে না? খাটছে। বউ বাচ্চা পোলা বাচ্চা জেলে ছিল না? ছিল। তা আপনার কি হয়েছে?
আমার অনেক আরো বড় ক্ষতি আছে ভাই, ওইটা আপনাকে বলবো না, বলবো যখন সময় হবে তখন বলবো।
কি ক্ষতি হয়েছে ভাই? কবে কইবেন?
এখন কি বলবো, কিভাবে বলবো, যখন মন চাবে যে এখন বললে ভালো হবে তখন বলবো, এখন কিছু বলবো না।
কতদিন পরে কইবেন?
মনে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা তিক্ত পড়তে পড়তে কালি হয়ে এরকম হয়ে গিয়েছে।
হ্যাঁ
যে কালো শার্ট দেখতেছেন, এইটাই, অন্য আর কিছু না।
হ্যাঁ। আপনি এত বছর আপনি এই যে আলেম আলেম পাস না কি কইলেন আপনি?
সর্বোচ্চ সর্বোচ্চ শেষ, ফার্স্ট ক্লাস,
কি পাস? ফার্স্ট কি কি পাস এটা? ফার্স্ট ক্লাস।
দাওরায়ে হাদিস মাস্টার্স কমপ্লিট।
হ্যাঁ। কয়টা মসজিদে ইমামতি করছেন?
মসজিদ দুইটা, তিনটা হবে, সব মিলে 4-5টা।
আমারে যদি আল্লাহ ক্ষমতা দিত না, আপনার শাস্তিটা আমি।
ওই আমার এখানে একটা লজিক আছে, লজিক কি আমার ইমামতিটা আবার বেশি দিন টিকতো না। এখানে একটা মজার একটা বিষয়,
কেন? হ্যাঁ, কেন ইমামতি টিকতো না কেন?
টিকতো না কারণ হলো আমি খুব স্পিডে কথা বলতাম, বুঝতে পারছেন? এটা আর কি মজার বিষয়, কাউকে বলি নাই।
স্পিডটা কেমন?
স্পিডটা খুব স্পিরিট, কারণ যারা মসজিদ কমিটি আছে এদেরকে আমি কখনো গণার ধরতাম না।
হ্যাঁ
আমি আমার মতো কোরআন হাদিস আলোচনা করতাম, তখন দেখা যাচ্ছে সভাপতি কমিটি এরা বলতো যে হুজুরে তাঙ্গ বিরুদ্ধে কয় আমরা সুদ খাই ঘুষ খাই, এর লেগে হুজুর আঙ্গ কয়, সেক্রেটারি কয় আমি রাইতে বেলা আরেক সেরির লেগে থাই, এইটা হুজুরে কইয়া দেয়, এর লেগে দেখা গেছে।
হ্যাঁ,
এই
আপনি কি এটা বয়ানে বলছেন?
এই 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 রোজার আগে রোজায় এক মসজিদে ছিলাম, জায়গাটার নাম বললাম না যেহেতু তাদের মানহানি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন।
আর খালি খালি জুমার দিন, বুঝছেন, খালি জুমার দিন খালি বলছি একটা অপসংস্কৃতিক বিষয় নিয়ে।
আপনারা একটু শুনেন তো, চেহারাটা চিনে রাখেন। হ্যাঁ হ্যাঁ,
জুমার দিন বলার পরে জুমার দিন রাত্রেবেলা আমার প্রচন্ড জ্বর, প্রচন্ড জ্বর, শোয়াত করতে পারি না।
কি বলছিলেন?
আমারে বলছিলাম আর কি ওই একটা অশ্লীল সমাজের বাস্তবিক একটা বিষয় নিয়ে, তখন আর কি
কি বলছেন? কোন ইয়ে টানছিলেন? এটা উদাহরণটা যে টানছেন অশ্লীল বিষয়টা আপনি। হ্যাঁ
উদাহরণটা টানছিলাম যে আসলে ওই যে একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, কি জানি নামটা, ওই যে কোন কলেজের জানি আমার মনে হইতাছে না, একটা স্যার আর ওই টিচার রাজউক, ওই একটা বিষয়ের প্রাসঙ্গিক কিছু বলতেছিলাম, ওই বিষয়টা নিয়ে পুরা খেপা রাখবো না এই সেই নানা কিছু কাহিনী।
হ্যাঁ, ওই যে রাজউক। হ্যাঁ, মানে আপনি উদাহরণ টানতে পারবেন না, টানতে পারবেন না, ওই মানে এই ধরনের উদাহরণ দিতে পারবেন না।
হ্যাঁ, কি উদাহরণ না, এগুলো বলা যাবে না, এগুলো বলা যাবে না। তারপরে দেখা গেছে চিন্তা করলাম যে না, ইমামতি টিমামতি এগুলো করবো না, এখন সিনেমার নায়ক হবো, সিনেমা করবো, এটাই ভালো।
আপনি কি একটা বিষয় এখানে পয়েন্ট পাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে আমি যতটুকু বুঝতে পারলাম ওনার এই কথা শুনে, আমরা কিন্তু একটা ভিডিওতে দেখেছি বলা হয়েছিল যে একটা মেয়ের জন্য, মেয়ে নাকি টিকটকার নাকি কে বলছে আমি জানি না, তার কারণে এরকম হচ্ছে, ভালো কিছু করবে, নায়ক হবে না টিকটকার হবে। কোনোভাবেই সহজভাবে আমার কথা নিতে চাচ্ছে না, মানে সহজভাবে নিতে চাচ্ছে না। আমি বলছি একভাবে, উনি যাচ্ছে মানে হয়ে যাচ্ছে আরেক দিকে, চলে যাচ্ছে আরেক দিকে। তো হ্যাঁ,
এখন ভাই এই আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনি দেখেন কোনোভাবে আমাকে এফডিসিতে একটু সংযুক্ত করাই দিতে পারেন কিনা?
আপনার খুব শখ ওনার ওইখানে যাওয়ার।
ভাই বিশ্বাস করেন আমার খুব শখ আমি একটা নায়ক হব, এবং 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 আমি নায়ক হব আপনার সাকিব খানের মতো, এবং অনন্ত অনন্ত জলিলের মতো হব না, আমি নায়ক হব জায়েদ খানের মতো, কারণ আমি জায়েদ খানের মতো ভাই ডিগবাজিও দিতে পারি।
আমি সবার কাছে দোয়া চাইতেছি আপনার লাগে আপনি কোন নায়ক হইবেন। আসলেই মানে আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, এর মুখে বারবার একই কথা, নায়ক হবে শাকিব খান, নায়ক হবে শাকিব খানের মতো।
কি বললো, অনন্ত জলিলের মতো না জায়েদ খানের মতো?
অনন্ত জলিলের মতো হবো না, হবো জায়েদ খানের মতো। কারণ অনন্ত জলিল তো আসলে বউনিয়া করে সবসময় সিনেমা, আমার তো আসলে বউ না, এই জন্য আসলে আমি অনন্ত জলিল হতে পারতেছি না।
বুঝতে পারছি। আসলে এর সামনে বললে হেদায়েতের কথা বললে আমার কোনো লাভ নাই। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি যেন আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করে। আপনার জন্য দোয়া রাখতেছি ওমর ফারুক ভাই।
ঠিক আছে ভাই, কষ্ট দিলাম।
ঠিক আছে, তবে আমি আপনাকে বলবো আপনি সুপথে আসেন। আপনি যেটা করতেছেন অন্যায় করতেছেন, এটা খুবই অন্যায় এবং একটা ভুল না অপরাধ, পাপ।
দেখা যাক, আল্লাহ ভরসা।
এর থেকে ফিরে আসেন, ফিরে আসেন। আপনি প্রত্যেকটা কমেন্ট দেখলে বুঝতে পারবেন যে মানুষ আপনাকে নিয়ে কি মতামত করতেছে, মতামত পোষণ করতেছে।
ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যালো,
ভাই
আপনি কি চলে যাবেন আজকে?
অবশ্যই চলে যাব, আগামীকাল আমি ইন্ডিয়া যাব,
হ্যাঁ, আমি আবারও বলতেছি ভাই, এখান থেকে ফিরে আসেন।
আগামীকালকে ইন্ডিয়া যাবো আর কি।
আপনি এখান থেকে ফিরে আসেন, কথা কেন না, দাঁড়ান শেষ দিব। আপনি আবারও ফিরে আসেন।
আপনি প্রস্তাব রেখেছেন বড় ভাই সাহেব, আমি দেখবো দেখবো দেখবো, তিনবার দেখবো। যান ভাই, আর কিছু বলতে চান?
হ্যাঁ শুনেন, আমি মন থেকে দোয়া করি আপনি ভালো হয়ে যান।
আর কি বলবেন? কি বলেন আপনার কথা? আপনার বিষয় দেখবো। আপনি প্রস্তাব রেখেছেন, প্রস্তাব কি বলে মন্ত্রিসভায় প্রস্তাব রাখলে খালি বিল পাস হয়ে যায় না, প্রস্তাব রাখলে ওইটাই হয়।
আপনি যেহেতু সব দিকে জ্ঞান আছে, মানে ওনার সব দিকে জ্ঞান আছে।
হ্যাঁ,
আপনার বয়স 24, বয়সের অনুপাত যদি হিসাব করেন আমি আপনার থেকে অনেক বড় আছি।
এই জন্য ভাই আমি আপনাকে বড় ভাই হিসাবে বললাম, আপনি বলেছেন, আমি আপনার বুকে হাত দিয়ে বললাম আমি দেখবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন, আপনার জন্য দোয়া রাখতেছি।
ইনশাল্লাহ, ভালো থাকেন ভাই, টাটা।
আসসালামু আলাইকুম।